আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, Pulsar পাগলু ওয়ান। তো গাড়ি গাড়ি কিন্তু খুবই গুড কন্ডিশনে আছে। তো গাড়িটি কোথায় কী অবস্থা আছে আপনাকে দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো গাড়ির সামনে দেখি উইংশেড, ভাইজার, হেডলাইট খুবই সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। সামনে মাঠগাটটা দেখেন, সামনের চাকা খুবই ভালো আছে। এটা কিন্তু অরিজিনাল কালার, ট্যাঙ্কি ট্যাঙ্কির কালার, কোথাও কোনো দাগ বা কোথাও কোনো সমস্যা নাই। তো এ পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। ইঞ্জিন ইঞ্জিনের কালার দেখেন, side cover, seat cover, back panel. তো এ পাশ থেকে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো যারা ভালো মানের বাইক খুঁজতেছেন, Pulsar বাইক কম দামের, তারা আমাদের থেকে গাড়ি নিতে পারবেন। পিছনের চাকা দেখেন, পিছনের চাকা কিন্তু নতুন। এপাশের ব্যাক প্যানেল, এপাশের back panel, side cover, seat cover, এপাশে ট্যাঙ্কি ট্যাঙ্কির কালার দেখেন। এ পাশে ফুল গাড়ি দেখেন, দেখতে এরকম লাগবে। তো গাড়িটা আমরা সাউন্ড দেখে আসবো। তো গাড়িটা আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই গুড কন্ডিশনে আছে। তো যারা কম দামে ভালো মানে বাইক খুঁজতেছেন তারা আমাদের থেকে গাড়িটি নিতে পারবেন, খুবই গুড কন্ডিশনে আছে, ফুল টাকার নাম্বার সহ। তো গাড়িটির দাম রেখেছেন মাত্র পঁচাশি হাজার টাকা। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবার আজকের মতো রিভিউ শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।